তো হ্যালো বন্ধুরা, কেমন আছো সবাই? চলে এসেছি আবার একটি নতুন ব্লগ ভিডিও নিয়ে। বন্ধুরা এই মুহূর্তে আমি চলে এসেছি আমড়াতলাতে। তো আজকে আমড়াতলাতে দেখতে পাচ্ছ রয়েছে রক্ষাকালী পুজো উপলক্ষে MK Music ঘাটাল থেকে। তো বন্ধুরা MK Music এখানে রয়েছে ছটা বেস রয়েছে, আর ওপরে রয়েছে ডাইনামিক মিড রয়েছে। তো ওপরে রয়েছে কল্পনা ক্যাবিনেট আর নিচে রয়েছে বি ক্যাবিনেট। বন্ধুরা এটি হচ্ছে হারা হারানন্দপুর ভৌমিক পাড়াতে। তো এই সেটআপটি আজকে কেমন রেজাল্ট করে, কেমন কি এর এখানে প্রেসার হয়, সমস্তটা থাকছে এই ভিডিওর মাধ্যমে। অবশ্যই যেই চ্যানেলে প্রথমবার এসে থাকো সাবস্ক্রাইব করতে ভুলবেন না, dj biswa vlog YouTube channel. আর যদি ফেসবুক পেজেও প্রথমবার এসে থাকো পেজটি অবশ্যই ফলো করতে ভুলবেন না। তো চলো বেশি কথা না বাড়িয়ে ভিডিওটা শুরু করছি, দেখতে থাকো। বন্ধুরা দেখতে পাচ্ছ সামনে রয়েছে MK Music ছটা বেস আর রয়েছে চারটে মিট, তো টোটাল রয়েছে দশ পিস বক্স। তো এই সেটআপটি কিন্তু এই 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 চব্বিশ পরগনার এখানে প্রথমবার কিন্তু প্রথমবার এলো ঘাটাল থেকে। তো কেমন কি রেজাল্ট হয় তোমাকে দেখাবো। আর এই পারে রয়েছে পাশেই মন্দির। তো এই মন্দিরে কিন্তু আগের বছর উজান উজান এখানে ছিল, আর এই মন্দিরের ভিতরে কিন্তু মেশিন সেটআপ ছিল। তো এই কমিটিতে আগের বছরে কিন্তু উজান সাউন্ড করা হয়েছিল। তো দেখতে পাচ্ছ মন্দিরটাকে তোমাদের একটু ভালোভাবে দেখাই। এইবার রয়েছে MK Music মালিক, আর নামটা বলো।
বিল্টু মন্ডল।
বিল্টু মন্ডল।
হ্যাঁ,
তো এই চব্বিশ পরগনা এই নিয়ে কবার আসছো?
এটা নিয়ে তিনবার
তিনবার। আরেক জায়গায় কোথায় এসেছিল? একটা তো ফলতে এসেছিল।
ফলতা এসেছিলাম। আর একটা জায়গার তো আমি নাম জানি না, যেমন এই জায়গাটার কোনো নাম জানি না কি জায়গা, সেরকম আর কি।
আচ্ছা, এটা আমতলা।
তিনবার আসছি আমরা তো লাইভের গ্রামের নামটা ঠিক জানা নেই।
এই আমতলা
হ্যাঁ, ভৌমিক পাড়া এরকম।
ও আচ্ছা, এর তিন টোটাল তিনবার আসা হয়েছে।
হ্যাঁ হ্যাঁ, না, ভালো
কেমন লাগে চব্বিশ পরগনায়? আচ্ছা, ভালো আছে তো?
ভালো আছি।
ঠিক আছে, তো বাজাও তাহলে, দেখা যাক কেমন বাজে। দশ পিস তোমাকে এক এক্ষুনি দেখাবো, কারণ ডিজি আসছে, ডিজি এলেই কিন্তু সেটা একটা সামনে রয়েছে MK Music.
চালু হয়ে যাবে।
তো এখন এসেছি MK Music video করতে, আর এসেই দেখা হয়ে গেল আমার ছোট্ট খুদে সাবস্ক্রাইবারদের সাথে। তো ভাইদের নাম কি?
আমার নাম ঋষভ ভৌমিক।
আর তোমার?
আমার নাম সূর্য ভৌমিক।
সূর্য ভৌমিক। আর তোমার?
আমার সৃজন ভৌমিক।
আচ্ছা, তো এই ভাইগুলো আমার এই ভাইগুলো হচ্ছে আমার ভিডিও দেখে। তো দেখে নাও ভাইগুলো, ভালো লাগে ভিডিও? ঠিক আছে। কেমন বাজাচ্ছে, কেমন বাজাচ্ছে, কেমন হেভি বাজাচ্ছে?
হেভি হেভি।
নাচবি তো তাহলে সন্ধ্যেবেলা? বন্ধুরা ডিজে চালু করে দিয়েছে, দেখতে পাচ্ছ সামনে।
বন্ধুরা দেখতে পাচ্ছ MK Music কিন্তু সেট আপ চালু করে দিয়েছে। আর দেখতে পাচ্ছ সামনে পুরো দর্শক কাঁড়ি হয়ে গেছে প্রচুর, দেখতে পাচ্ছ। আর এই সামনে দেখতে পাচ্ছ একটা সুন্দর মন্দির রয়েছে, মন্দিরটা দেখতে পাচ্ছ একদম অপূর্ব মন্দির রয়েছে। হ্যাঁ, এখানে কালী যত সম্ভব শিব মন্দির রয়েছে এটি। তো এর পাশেই রয়েছে কিন্তু MK Music সেট আপ। দেখতে পাচ্ছ বন্ধুরা দর্শকের ভিড়। বন্ধুরা তোমাদেরকে দেখাবো যে MK Music এখানে রয়েছে, দেখতে পাচ্ছ এখানে ছ পিস বেস রয়েছে, আর রয়েছে কল্পনা ক্যাবিনেটের ফোর ফোর মিট। তো দেখতে পাচ্ছ একদম ফুল সেট আপ দশ পিসের সাথে চলে এসছে আজকে। দেখতে পাচ্ছ পাশেই রয়েছে মন্দির, এটা হচ্ছে কি হারা হারানন্দপুর ভৌমিক পাড়া। তো বন্ধুরা, তো এই কমিটির আগের বছর এই কমিটিতে এসেছিল উজান সাউন্ডের টেন টুয়েলভ। তো চলো তোমাদেরকে মেশিন সেট আপটাও দেখাই, কি কি মেশিন এখানে ব্যবহার করছে। তো বন্ধুরা দেখতে পাচ্ছ এখানে রয়েছে MK Music মেশিন সেট আপ। তো দেখতে পাচ্ছ এখানে এমটির মেশিন রয়েছে চার পিস, রয়েছে কিউ ওয়ানের দু পিস, আর ওপরে দেখতে পাচ্ছ ডট প্রেসার বোর্ড রয়েছে এখানে, ওম মিউজিকের ডট দেখতে পাচ্ছি, এই প্রেসার বোর্ড দেখতে পাচ্ছি এখানে। তো দেখতে পাচ্ছ এখানে রয়েছে এম প্রোর মেশিন, এম প্রো চার পিস এম প্রো মেশিন রয়েছে, চার পিস এম প্রোর মেশিন রয়েছে এখানে, র্যাকের রয়েছে। আর তোমাদেরকে দেখা এবারে র্যাকের জন্য রয়েছে স্ট্রেঞ্জারের সাতশোর মেশিন। বন্ধুরা পরপর নিচে অব্দি একদম পুরো স্ট্রেঞ্জারের সাতশোর মেশিন রয়েছে এখানে। তো এই হচ্ছে টোটাল MK Music এই দশ পিস বক্সকে কন্ট্রোল করার জন্য মেশিন সেট আপ। বন্ধুরা MK Music পেছন থেকে লুকটা পুরো দেখতে পাচ্ছ তোমরা।